হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন আছি আমরা হাওড়াতে। এই যে দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ অনেকেই চেনে। আমরা এখন চলে যাব হাওড়া ব্রিজের নিচে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ডের ক্যাম্পে। তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ড ডব্লিউবির ভিতরে আছে। আমরা একেবারে হোটেল থেকে রেডি সেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে চলে যাব সায়েন্স সিটি দেখতে। সায়েন্স সিটি দেখতে যাওয়ার আগে তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ডের ক্যাম্পে এসে সকালকার কিছু খাবার খেয়ে নর্মাল, তো তারপরে বেরিয়ে পড়বো। এই যে দেখতে পাচ্ছ ব্রিজ, ব্রিজে অনেক মানুষজন যাওয়া আসা করছে। আর এখন আমরা কিন্তু ব্রিজের নিচে রয়েছি। তো তারপরে এই যে রুমের ভিতরে এসে বসলাম। এদিকে তোমাদের দাদাভাই আমার পায়ের ফিতেটা বেঁধে দিচ্ছিল, তো খুলে গেছিল আর প্রচন্ড পায়ে ব্যথা করছিল। তো তোমাদের দাদাভাই বললো তো দাঁড়াও আমি ভালো করে বেঁধে দিচ্ছি তোমায়। তারপর নর্মাল খাবার খেয়ে বাইরের দিকে বেরিয়ে পড়লাম। তো আমার ছোট বাবার খেলনা নিয়ে আমরা সবাই মিলে খেলছিলাম। তো প্রচন্ড বড় বড় ভাবে ফুল ছিল। আমাদের সাইডে যেভাবে ঠান্ডা আছে এই সাইডে কিন্তু সেরকম ভাবে ঠান্ডা নেই। নদীর সাইডে পুরো তো বাতাস আসছিল, প্রচন্ড ঠান্ডা লাগছিল আমাদের। কিন্তু এদিকে সেরকম ভাবে সোয়েটার পরতেই হয়নি। তো তারপরে একেবারে বেরিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ মেট্রোতে। মেট্রোতে কিন্তু যাওয়ার একটাই সুবিধা, খুবই তাড়াতাড়ি পৌঁছে যাব। জলের নিচে যখন যাচ্ছিল সেটা যদি দেখতে পেতাম তো সব থেকে বেশি ভালো হতো, কিন্তু সেটা পুরো অন্ধকার, সেটা তো দেখতেই পেলাম না। মেট্রোতে উঠলে প্রথম দিনের কথাটা খুবই মনে পড়ে যায়। তো তারপরে মেট্রো থেকে নেমে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখানে আমাদের সঙ্গে একটা ঘটনা ঘটেছে, আমরা কিন্তু বাস পাচ্ছি না। এদিকে জিজ্ঞেস করছি, ওদিকে জিজ্ঞেস করছি, সবাই বলছে সামনের দিকে একটু এগিয়ে যাও, দিয়ে বাস পেয়ে যাবে। এই জন্য আর কি আমরা একটু সামনের দিকে হেঁটে যাচ্ছি। অনেকটা হাঁটার পর তারপরে আমরা বাস পেয়েছি। তো আমার ভয়েসটা সবাই একটু ইগনোর করে নিও। আমরা কিন্তু সায়েন্স সিটিতে পৌঁছে গেছি। তারপরে ভিতরে ঢুকে আর কি বাচ্চাদের খাইয়ে নিয়েছি। তো কালকে রাতে আমরা হোটেলে বিরিয়ানি এনেছিলাম, এক প্লেট আর কি বেশি আনা ছিল। সেই বিরিয়ানিটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, সেটাই আমার ছেলেকে খাইয়ে নিয়েছি। আর আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ আমরা অনেকক্ষণ বেরিয়েছি। এদিকে সেরকম হোটেল ছিল না, ভিতরে একটা হোটেল ছিল। তো সেখানে খাবারের প্রাইস প্রচণ্ড, খাবারের প্রাইস প্রচণ্ড হলো সেটা আমাদের কাছে কোনো ম্যাটার করে না, কিন্তু খাবারটা ভালো হওয়ার দরকার। খাবারটা এতটা এতটা বাজে কি বলবো তোমাদের, একেবারেই বাজে, মানে কি বলবো তোমাদের। তোমরা যদি কেউ সায়েন্স সিটির ভিতরে আসো, খাবারটা খেয়ে এসো, ভিতরে এসে খেও না। কিন্তু কিছু করার নেই, খাবার তো খেতেই হবে। পেটের জ্বালা জবর জ্বালা, পেটে যদি খাবার না থাকে মন মেজাজ কিছুই ভালো লাগে না। নিচে প্রচণ্ড ভিড়, লাইন দিয়ে টিকিট কেটে তারপরে ভিতরে যেতে হচ্ছে। তাই ভাবলাম চলো আমরা একেবারে শর্টকাটের বুদ্ধি খাটিয়ে কাজ করি, কারণ আমাদের হাতে টাইমটা একটু কম, খুব তাড়াতাড়ি বাড়ির জন্য বেরিয়ে পড়তে হবে, সঙ্গে দুটো বাচ্চা আছে। আর এটা অনেকটা এরিয়া ঠিকভাবে আর কি দেখে শেষ করতে পারবো না।
এটা আমাদের ফার্স্ট টাইম আসা, আমরা কিন্তু উপর থেকে নিচটা ভালোভাবে দেখতে পেরেছিলাম, এতটা সুন্দর লাগছিল কি বলবো তোমাদের। নিচে গিয়ে সেরকম আমি ভিডিও করিনি, যতটুকু আর কি আমরা তাড়াতাড়ি দেখে বাচ্চাদের খেলনা দিয়ে আর কি বেরিয়ে পড়েছিলাম।
এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। তো আজকে এই পর্যন্ত, আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.